অষ্টাদশ লোকসভা নির্বাচনের প্রথম দফার যে নির্বাচন, সেই প্রথম পর্যায়ের নির্বাচনে আজকে পশ্চিম ত্রিপুরা পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির নির্বাচন সম্পন্ন হয়েছে। তো এই নির্বাচনে দিনভর যা কিছু হয়েছে এবং ভোট কিভাবে সম্পন্ন হয়েছে ইত্যাদি বিষয় নিয়ে আমাদের সামনে আপনাদেরকে সম্বোধন করবেন tripura প্রদেশ BJP র মাননীয় রাজ্য সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয় এবং সেই সঙ্গে আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন tripura প্রদেশ BJP র মাননীয় সহ সভাপতি তথা state level election management কমিটির মাননীয় কো কনভেনার ডক্টর অশোক সিনহা মহোদয়। আমি মাননীয় রাজ্য সভাপতি মহোদয়কে অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে বিস্তারিত সম্বোধন করার জন্য।
আজকের এই প্রেস কনফারেন্সে আগত আমার সাংবাদিক বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকের এই press meet এ উপস্থিত রয়েছেন আমাদের স্পোক্স পারসন সুব্রত চক্রবর্তী এবং আমার স্টেট কমিটির যিনি ভাইস প্রেসিডেন্ট এবং নির্বাচন কমিটির কো কনভেনার ডক্টর অশোক সিনহা মহোদয়। আমরা উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে অষ্টাদশ লোকসভা নির্বাচনে প্রথম দফার নির্বাচন সংগঠিত হয়েছে আজকে। আমাদের এই পশ্চিম ত্রিপুরা আসনে আমাদের প্রার্থী হিসাবে আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এই কেন্দ্রের প্রার্থী হয়েছেন এবং তার পাশাপাশি আমাদের 7 রামনগর বিধানসভা কেন্দ্রেরও উপনির্বাচন সংগঠিত হয়েছে। সেখানে আমাদের প্রার্থী হয়েছেন আমাদের রাজ্যের মেয়র দীপক মজুমদার মহোদয়। এবং সকাল থেকেই উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই লোকসভা নির্বাচন এবং 7 রামনগর বিধানসভার উপনির্বাচন সংগঠিত হয়েছে। মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ততা এবং উৎসাহ উল্লাস দেখা গেছে। কারণ আমরা জানি যে আজকে বিশেষ করে এই গ্রীষ্মের তাপদাহকে উপেক্ষা করেও মানুষ এই ভোটদানে অংশগ্রহণ করেছে।
এখন পর্যন্ত আমার কাছে যে নির্বাচন কমিশনের যে রিপোর্ট এসছে, তাতে আমরা লক্ষ্য করেছি যে আমাদের 81.23% ভোট এখন পর্যন্ত আমার কাছে যে খবর এসছে, সেই 81.23% ভোট পড়েছে। এখনো প্রায় 321টি পুলিং স্টেশনে এখনো বাইরে লাইন রয়েছে, সেই মতদাতারা সেখানে ভোটদানে অংশগ্রহণ করবে। এবং সর্বোচ্চ ভোট এখন পর্যন্ত আমাদের কাছে যে রেকর্ড রয়েছে নির্বাচন কমিশনের থেকে আমাদের প্রাপ্ত, 35 বিলোনিয়া বিধানসভা কেন্দ্রে সবচেয়ে বেশি ভোট সেখানে পড়েছে। এবং 7 রামনগর বিধানসভার উপনির্বাচনেও এখন পর্যন্ত নির্বাচন কমিশন থেকে আমাদের কাছে যে তথ্য এসেছে, তাতে 71.26% ভোট সেখানে পড়েছে। এবং আমি আজকের এই ভোটদানে যারা অংশগ্রহণ করেছেন সমস্ত মতদাতাকে আপনাদের মাধ্যমে আমি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তার পাশাপাশি নির্বাচন দপ্তর, আরক্ষা প্রশাসন, সাধারণ প্রশাসন, সকল ভোটকর্মী যারা ভোট কাজে জড়িত ছিল, সুষ্ঠুভাবে নির্বাচনকে পরিচালনা করার জন্য আমি তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং সবচেয়ে সর্বোপরি যারা মতদাতা, যারা ভোটদানে অংশগ্রহণ করেছেন, তাদেরকেও আমি অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। এবং আমি বিশ্বাস করি যে আমাদের মোদিজির দেখানো পথকে অনুসরণ করেই এই রাজ্যে মানুষ স্বতঃস্ফূর্ততার সঙ্গে ভোটদানে অংশগ্রহণ করেছে। আজকে সকালবেলা থেকেই ইন্ডি জোটের প্রার্থী এবং কংগ্রেসের একজন বিধায়ক এবং সিপিএম এর প্রাক্তন রাজ্যের মুখ্যমন্ত্রী, ওনারা কিছু ভিত্তিহীন খবর মানুষের সামনে সেটা প্রচার করে যে নির্বাচনের হারটাকে পরাজয়টাকে সুনিশ্চিত করেছে, তাদের কাছে সুনিশ্চিত হয়ে গেছে, তাদের এই জোটকে মানুষ প্রত্যাখ্যান করেছে। 2023-এর বিধানসভা নির্বাচনও তাদেরকে এই রাজ্যের মানুষ প্রত্যাখ্যান করেছে। তো তাদের পরাজয় নিশ্চিত ভেবে তারা এই শাসক দলকে হেয় প্রতিপন্ন করার জন্য মানুষের কাছে বিভ্রান্তিকর খবর ছড়ানোর প্রয়াস করেছে তারা। আমি ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি হিসাবে তাদেরকে তাদের এই ভিত্তিহীন যে খবর সম্প্রচার করা হয়েছে বা ভিত্তিহীনভাবে তারা অভিযোগ করেছেন, তার সুযোগ্য জবাব এই tripura রাজ্যের মানুষ ভোটদানের মধ্য দিয়ে সেটা তারা প্রমাণ করেছে। আমরা ইতিমধ্যেই নির্বাচনের কাছে এই যে মিথ্যা অপপ্রচার এই শাসক দলের বিরুদ্ধে হেয় প্রতিপন্ন করার জন্য যে প্রয়াস করেছে, তার জন্য আমরা লিখিত অভিযোগ করেছি এবং প্রয়োজনে আরো তাদের জন্য আইনানুগ ব্যবস্থা আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে নেব। মিথ্যা কথা বলে বিভ্রান্ত করে মানুষকে এই tripura রাজ্যে যেভাবে বিগত দিনে ঠকিয়ে আসছেন, মনে করেছেন এখনো তারা বৈতরণী পার হওয়ার জন্য সেই মিথ্যার আশ্রয়কে ভর করে, নির্ভর করে, কারণ তাদের কাছে তাদের মাটি মানে পায়ের নিচে মাটি সরে গেছে, তারা জানে তাদের দলের ভূমিকম্প হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ভিত্তিহীন খবর ছড়িয়ে শাসক দলকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে, তার সুযোগ্য জবাব মানুষ ভোটের মাধ্যমে দিয়েছে। এটা আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। তা আমি আবারও আমার এই সাংবাদিক বন্ধুদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারাও অক্লান্ত পরিশ্রম করে, কারণ আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনারা সঠিক সংবাদ সঠিক সময়ে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারাও সারা দিন পরিশ্রম করে নির্ভীকতার সঙ্গে আপনারা খবর সম্প্রসারণ করেছেন, মানুষের সামনে পৌঁছে দিয়েছেন। আমি আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। নমস্কার।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.